আগামী পঁচিশ তারিখে এএফসি কাপের কোয়ালিফায়ারের তৃতীয় রাউন্ডে জওহরলাল নেহরু স্টেডিয়ামে শক্তিশালী ভারতের মুখোমুখি হবে টিম বাংলাদেশ। এএফসি কাপের দ্বিতীয় রাউন্ডের টিকিট নিশ্চিতে ভারতকে তাদের মাটিতে গুঁড়িয়ে দেওয়ার মিশনে নামবে বাংলাদেশ। ভারতকে বিধ্বস্ত করার এই মিশনে বাংলাদেশের হয়ে ঝড় তুলবে যে চারজন ফুটবলার, তাই নিয়ে বিস্তারিত প্রতিবেদন তুলে ধরা হলো ভিডিওর বাকি অংশে। নাম্বার চার, মিথুল মার্মা। বাংলাদেশের গোলবারে এক অটুট দেওয়ালের নাম মিথুল মার্মা। তার প্রমাণ বারবার রেখেছেন তিনি। এর আগেও ভারতের বিপক্ষে অসাধারণ কিছু সেভের মাধ্যমে গোলবারের দুর্গ রক্ষা করেছিলেন তিনি। এবারও গোলবার রক্ষার দায়িত্বে দেখা যাবে তাকে। নাম্বার তিন, জামাল ভুঁইয়া। বাংলাদেশের মিডফিল্ডের ইঞ্জিন বলা হয় তাকে। মিডফিল্ডে গেম কন্ট্রোলের গুরু দায়িত্ব তার কাঁধেই থাকবে, তা বলার আর বাকি থাকে না। এছাড়া দলের ক্যাপ্টেন্সির আর্মব্যান্ড হাতে নেতৃত্ব দিতে দেখা যাবে তাকে। নাম্বার দুই, শেখ মুরসালিন। বয়স কম হলেও বড় মঞ্চে ভালোভাবেই নিজের প্রতিভার জানান দিয়েছেন তিনি। দলের প্রয়োজনে ক্লাচ মোমেন্টে গোল করে স্কোর লাইন যে কোনো সময় ওলট পালট করার সামর্থ্য রয়েছে তার। তাই বিশ্বের যে কোনো দলের কোচই তাকে সমীহের পাত্র রাখতে চাইবেন। ভারতের মাটিতে তাদের বিপক্ষেও নিজের এই প্রতিভার পূর্ণ প্রতিফলন রাখতে চাইবেন তিনি। নাম্বার এক, হামজা চৌধুরী। বাংলাদেশ দলে হামজা চৌধুরীর অন্তর্ভুক্তি যেন এক বড় বুস্ট আপ হিসেবে কাজ করবে। মিডফিল্ডে ভারতের বিপক্ষে এক প্রকার ছেলে খেলা করবেন, তা আর বলাই বাহুল্য। এছাড়া ভারতের বিপক্ষে বাংলাদেশের জার্সিতে তার অভিষেক ম্যাচ অবশ্যই রাঙিয়ে চাইবেন তিনি।